আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বলেছেন, বালামান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা মুসলিম, যারা আত্মসমর্পণ করেছে, যারা আল্লাহ তাআলার পথে পরিচালিত হয়, যারা আল্লাহ তাআলার কাছে ধরা দিয়েছে, তাদের কোনো ভয় নেই। তাদের পুরস্কার তারা পাবে, তাদের পুরস্কার রক্ষিত আছে আল্লাহ তাআলার কাছে। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারগণ, তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুসলিম জাতি হিসাবে কবুল করেছেন, তারই দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপরে দরুদ পাঠ করি, যিনি মুসলিম কি, কারা মুসলিম, মুসলিমের অপভ্রংশ, মুসলমান কারা, তাদের সম্পর্কে বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। তিনি আরও বলেছেন, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান সেই যার হাত এবং যার জিহ্বা থেকে অন্য মুসলিমেরা নিরাপদ থাকে। শুধু তাই নয়, আমি আপনার আয়না স্বরূপ। আপনি আমায় ভিডিও যেমন দেখছেন, আমি আপনার আয়না স্বরূপ, আপনি আমার আয়না স্বরূপ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল মুমিনু মিরআতুল আখিহি, মারআতু আখিহি দুভাবে পাওয়া যায়। তো মমিনেরা হচ্ছে, মমিন হচ্ছে আর এক মমিনের আয়না স্বরূপ। এই কথাগুলোর ব্যঞ্জনা আর অর্থবোধকতা যে কত, ঘন্টার পরে ঘন্টা ব্যাখ্যা বিশ্লেষণ করলেও হবে না, কিন্তু তার কথা ব্যাখ্যাতীত নয়। এত সুন্দর কথা পৃথিবীর আর কেউ বলেননি। বলেছেন আমাদের শাফাতের কান্ডারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তার আদর্শে আদর্শিত হয়ে মুসলিম জাতি এমন ইতিহাস তৈরি করেছেন যা শুনলে আপনার হৃদয় বিগলিত হবে, আপনার মনে দাগ কাটবে। যে ইতিহাসের বিরল দৃষ্টান্ত পৃথিবীর আর কেউ দেখাতে পারেনি। পৃথিবীর কোনো ইতিহাস বেত্তাগণ তা ভুলেও কল্পনা করেও লিখে যাননি। হেরোডোটাস থেকে শুরু করে মহাকবি ফেরদৌস আর পৃথিবীর যত হোমার এর মতো কবিরাও কল্পনা করেও এমন ইতিহাস, এমন কথা রচনা করতে পারেনি। মুসলিম জাতি করেছে। শুনবেন না? আমরা সেই সে জাতি কোরআন মোদের সাথে, নয় উঁচু কেউ নিচু, নাই ভেদাভেদ কিছু। কোরআন আমাদের দস্তুর, কোরআন আমাদের সংবিধান। আমরা মুসলিম জাতি করোনার ভয়ে বন্দী হয়ে পড়েছি, কিন্তু আমাদের দেখে সমস্ত বিশ্ববাসী একদিন বন্দী হয়েছিল। মুসলিমের মেচোয়াক করা দেখে কাফেরেরা ভয়ে পালিয়ে গিয়েছে যে না জানি তারা কামড়িয়ে খেয়ে ফেলে দেবে। আমরা মুসলিম জাতি, হ্যাঁ, এমন ইতিহাস জীবনে কোনোদিন শুনেছেন যে মুসলিমেরা পাহাড়ের উপর দিয়ে জাহাজ পরিচালনা করেছে? নদী দিয়ে নয়, সমুদ্র দিয়ে নয়, সুলতান মাহমুদ নয়, মাহমুদ পাশা কনস্টাইন জয় করার সময় পাহাড়ের উপর দিয়ে জাহাজ পরিচালনা করে আক্রমণ করেছিলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 30,000 সৈন্যবাহিনী নিয়ে 2,30,000 সৈন্যবাহিনীর সাথে যুদ্ধ করে জয়ী হয়েছেন। বর্তমান রণবিদ, যুদ্ধ নীতিতে যারা পারদর্শী, সমর কৌশলী যারা, তারা বলবে এটা তো পাগলের প্রলাপ বই কি। আমি বলছি শোনো, তাই নয় কি? আপনার হৃদয়, আপনার বিবেককে নাড়া দিন। আপনি মুসলিম, আল্লাহ রাসূল বলেছেন মুসলিম মুসলমানের ভাই, একজন মুসলিম আর একজনের ভাই। তাই তো আমরা দেখতে পাই ইয়ারমুখের যুদ্ধে এক এক করে তিনজন মৃত্যুর আগে পানি পান না করে তিনজনের কাছে পৌঁছে দেয়, আমি খাবো না, আমি পান করব না, যা ওই ভাইকে দিয়ে আসো।
শুধু তাই নয়, 3.5 হাত কবরের মাটিটুকু দান করে দিয়েছেন আল্লাহ রাসূলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যা বুখারী মুসলিমের রেওয়ায়েতে শর্তে রেওয়ায়েত করা আছে। তার জীবনের শেষ সম্বলটুকু আল্লাহ রাসূলের পাশে থাকার ইচ্ছা করেছিলেন, তিনি দান করে দিয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর তারই পিতা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে ঘরে যা ছিল সব দান করে দিয়েছেন। আমরা মুসলিম জাতি মাছির সাথেও কোনোদিন আপোষ করি না। তাই তো একজন মুসলিম মাছির সাথেও আপোষ না করে জান্নাতে গিয়েছেন। শিরককে আমরা প্রশ্রয় দেই না, বেদাত আমরা করি না। আমরা ভুলে গিয়েছি আমাদের জাতিসত্তার কথা, তাই তো আজ আমরা নিষ্পেষিত, পদদলিত, নির্যাতিত। সমস্ত মুসলিম বিশ্ব আজ যুদ্ধের মোকাবেলায় নয়, যুদ্ধে নিমজ্জিত। আগামী বছরে হয়তো বা ইয়ামেন সমস্ত বিশ্বের মধ্যে সবচাইতে নির্মমতম ইতিহাস রচনা করতে যাচ্ছে। এখনোই তারা গাছ খেয়েও অনেকে বেঁচে আছে, আর আমরা তো রাতের অন্ধকারে ঢাকা ছাড়িয়ে পালিয়ে যাচ্ছি। আমাদের রেজেক রুজি কেড়ে নিয়েছেন আল্লাহ তাআলা। আমরা মুসলিম জাতি শুলিতে চড়ব, কিন্তু আমাদের নীতি বিসর্জন দিব না। যখন আপনি আপনার নীতি বিসর্জন দিবেন, তখন আপনার কাছে চলে আসবে স্টিম রোলার অত্যাচারের, আপনাকে পিষে ফেলে দেওয়া হবে। শুলিতে চড়ার পরে সকলেই জিজ্ঞাসা করছে, তুমি কি চাও মুসলিম? বলছে, আমি সামান্য 2 রাকাত সালাত আদায় করতে চাই, আমি আল্লাহর সাথে একটু কথা বলতে চাই। তাড়াতাড়ি করে সালাত আদায় করেছেন। বলছেন, আমি যদি আরও দীর্ঘায়িত করতাম এই সালাত, কিন্তু আপনারা মনে করবেন মৃত্যু ভয়ে আমি সালাত দীর্ঘায়িত করছি, তা নয়। মুসলিমের কোনো মৃত্যু ভয় নেই, মারা যাবার সাথে সাথে তারা জান্নাত। খন্দকের যুদ্ধে একজনার গায়ে তীর বেঁধেছে, তিনি সূরা তেলাওয়াত করছিলেন সালাতরত অবস্থায়, সালাতরত অবস্থায় তেলাওয়াত করছিলেন, রক্ত পড়ে গড়ে যাচ্ছিল। আর একজন মুসলিম উঠে বলছে, কি ব্যাপার, কি হয়েছে? বলছে, আমি মারা গেলেও সালাত আদায় করতাম না, কিন্তু আমার উপরে দায়িত্ব দেওয়া আছে বলে আমি সালাতটি ছেড়ে দিলাম। আর আমাদের সলাতের মধ্যে এমন ভুল পাওয়া যায় আমাদের মতো বক্তারা যারা ভার্সিটির মাল নামে খ্যাত, যে আমি নিজেই দেখেছি প্রায় 12টার মতো যেগুলো ভুলে সলাতই হয় না, তাও আবার ঈদের সলাত করোনার মধ্যে আমরা আদায় করছি, আর সেখানেও এত গড়িমসি, এত অলসতা। তাই তো আজ আমাদের উপরে চলে আসছে। আমরা বিবেকবান হই, আমরা জানার চেষ্টা করি প্রকৃতপক্ষে মুসলিম জাতির আসল ইতিহাস কি। আমরা খুশিতে আত্মহারা হয়ে যাই শুধু আল্লাহর কারণে। আমরা ছাগল ছানা, যদি আমাদের বাচ্চা, একজনের ছাগল ছানা তৈরি বাচ্চা হয়েছে, ছাগলের ছানা হয়েছে, খুশিতে সে উট দান করে দিয়েছে। এগুলো জানতে পারবেন মুসলিম জাতির ইতিহাস গ্রন্থগুলো থেকে। আপনারা আপনাদের ইমান বৃদ্ধিকরণের জন্য আপনার নাও the self, নিজেকে জানুন, মুসলিম জাতিকে জানুন, যা পৃথিবীর সবচাইতে প্রাচীন দার্শনিক তথ্য। পরিচিতি হও নিজের সাথে, আত্মাকে চিনো। বর্তমান যে মর্মী লালন ফকির গাঁজা খাকা যে সারা জীবন টোপলা ঢোয়াতে ঢোয়াতে নিজেকে জানার যেই আপ্রাণ চেষ্টা করেছে, তাতে কিন্তু গুরুভেদ আছে। সম্মানিত সুধী, আসুন আমরা আল্লাহ রাসূলের কথায় আমল করার চেষ্টা করি। আমরা একে অপরে ভাই হই, করোনায় সাহায্য করি, একে অপরের পাশে দাঁড়াই, সকলের জন্য দোয়া করি। আল্লাহুম্মা ফাজনা মিন কুল্লি বালাই দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।